হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। Welcome আমাদের নতুন ব্লগে আপনাদের সবাইকে। আজকে আমরা আবার রাতে বের হয়ে গিয়েছি ঘোরাঘুরি করতে। সাহিলের বাবা ইন্টারবেস ফুটবল খেলবার জন্য ঢাকা গিয়েছিল, তো দিনের বেলায় ওর খেলা থাকতো, যার কারণে আমাদেরকে দিনের বেলা সে খুব একটা ঘোরাতে পারে নাই। এই কারণে আমরা রাতেই বের হয়ে যেতাম ঘুরতে। আর আজকে আমাদের যাবার কথা ছিল ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে নির্ঝর আবাসিক এলাকা লেকের কাছে। আমরা বাসা থেকে সেই উদ্দেশ্যেই রওনা হই, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা ওখানে যেতে পারিনি। সন্ধ্যা ছয়টার পর থেকে আর ওখানে ঘুরতে যাওয়ার জন্য অ্যালাউ করে না, যার কারণে আমরা ওখানে আর যেতে পারিনি। এখন তো আর কিছু করার নাই, তো আমরা ওখান থেকে ব্যাক করি। ব্যাক করে রিক্সা করে পুরো ক্যান্টনমেন্ট এরিয়া আমরা রিক্সাতে করে ঘুরে। এটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টের সেন্ট্রাল মসজিদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাইটিং করা ছিল, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর এখানে দিনের বেলা আসলে আরও বেশি সুন্দর। এটা একটা ফটোজেনিক এলাকা। এই জায়গাগুলোতে অফিসারদের বিয়ের ফটোশুটগুলো হয়ে থাকে। আমরা যারা দেখেছি তারা জানি কতটা সুন্দর আসে ফটোগুলো দেখতে। ওই যে দেখেন, দূর থেকে নির্ঝর লেক দেখা যাচ্ছে, নীল আলোতে কত সুন্দর লাগতেছে দেখতে। আর এটা হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এখানে যে ক্ষমতায় থাকে উনি নাকি সবকিছু দেখাশোনা করে আর কি। তো আমার জামাই আর কি আমাকে বোঝাচ্ছিল এগুলা। এই তো এগুলা আমার মাথার উপর দিয়ে গেছে, এগুলো আমার বুঝে কোনো কাজ নাই, যাদের বোঝার দরকার তারা বুঝলেই হবে। এদিকে সাহিল মোনা আর্মিদের বড় হেলমেট দেখে তো পুরাই অবাক হয়ে গেছে, বলতেছে মাম্মা দেখো কত বড় হেলমেট। বললাম চলো তোমাকে ওটা পরিয়ে দিই। সে হেসে বলতেছে এত বড় হেলমেট কি আমি পরতে পারবো? অ্যান্ড তার ফেসের রিয়াকশন দেখেন, দুষ্টু ছেলে মাশাআল্লাহ। তারপর আমরা ওখান থেকে বের হয়ে ইসিবি চত্বর চলে আসি। এখানে অনেক বড় এলাকা নিয়ে ফুড জোন আছে, তো ওখানকার ফুডসগুলো আমরা ট্রাই করবো, এই কারণে এখানে চলে এসেছি। সাহিলও বলতেছিল যে বাবা আমি মিল্কশেক খাবো, তো তারপর বললো চলো ঠিক আছে আমরা তাহলে ওখানে যেয়ে বসি। দেন আমরা একটা শপে বসে পড়ি যেখানে লোকজন কম ছিল, কেননা আশেপাশের দোকানগুলোতে অনেক লোকজন ছিল। তারপরে আমরা মেনু কার্ড দেখে আমাদের খাবারগুলো অর্ডার করি। ওখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসি বালুঘাটাতে। এখানে এসে সাহিল মোনা আবার খেলাধুলা শুরু করে দিয়েছে তার বাবার সাথে। বাপ ছেলে একসাথে খেলাধুলা করতেছে, এক্সারসাইজ করতেছে, যে অবস্থা দেখেন তাদের, ঝুলতেছে, লম্বা হচ্ছে আর কি। সাহিল শুধু ঝুলে আছে, উপর দেখে আর উঠতে পারতেছে না। বলতেছে বাবা আমি আর উপরে উঠতে পারি না, তুমি আমাকে ধরো, আমার অনেক কষ্ট হচ্ছে। তারপরে আমরা বাসার উদ্দেশ্যে ব্যাক করি। বাসায় এসে মুয়াজ আর সাহিল দুজনে খেলাধুলা শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ, দুই ভাই অনেক দুষ্টামি করছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।